ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি, বেতনে আঠাইশ লাখ টাকা ফেরত চাইল ব্যাংক। সোনালী ব্যাংকের পাথরঘাটা শাখায় ক্যাশ অফিসার পদে দুই হাজার পনেরো সালের পাঁচ জুলাই যোগদান করেন সোহাগ সমাদ্দার। তিনি এই চাকরি পেয়েছিলেন মুক্তিযোদ্ধা কোটায়। পরে জানা যায় সোহাগ সমাদ্দার তার বাবা নিত্যানন্দ সমাদ্দারের নামে যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দাখিল করেছিলেন তা সম্পূর্ণ ভুয়া। সার্টিফিকেটটি ভুয়া প্রমাণিত হলে দুই হাজার উনিশ সালের দশ জানুয়ারি তাকে চাকরিচ্যুত করা হয়। ততদিনে সোনালী ব্যাংক সোহাগ সমাদ্দারের চাকরির বয়স পেরিয়ে যায় প্রায় সাড়ে তিন বছর। এ সময় তিনি বেতন বাবদ তুলে নেন প্রায় আঠাইশ লক্ষ টাকা। নিত্যানন্দ সমাদ্দার এর ছেলে সোহাগ সমাদ্দারের বাড়ি পাথরঘাটা উপজেলার আট কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানি গ্রামে। এই টাকা ফেরত পেতে মামলা করেছে ব্যাংক। সোনালী ব্যাংক পাথরঘাটা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল জলিল জানান, সোনালী ব্যাংকের চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী বিধি মোতাবেক আবেদন করে মুক্তিযোদ্ধা কোঠায় অফিসার ক্যাশ পদে নির্বাচিত হন সোহাগ সমাদ্দার। তার বিরুদ্ধে প্রাপ্ত অভিযোগ যাচাই বাছাই করে দেখা যায় তার পিতার দাখিল করা মুক্তিযোদ্ধার সনদটি সম্পূর্ণ ভুয়া। দাখিল করা একটি সাময়িক সনদে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের স্বাক্ষর রয়েছে। দুই হাজার ছয় সালের এক জুন সনদ ইস্যু করা হয়েছিল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।